আরে আরে মারিস না, মারিস না, আমাদেরকে মারিস না।
দেখ কেমন মজা লাগে, আমাকে মেরে ফেলবি, এ গ্রামের লোকজনকে মেরে ফেলবি, দেখ।
আরে কি করছিস? আরে আ আ আরে না, আরে না, আরে আ।
দেখ স্নেক মনিস্টার, তোদেরকে মেরে ফেললাম, আমাকে মেরে ফেলবি, এ গ্রামের লোকজনকে মেরে ফেলবি, দেখ তোদের সবগুলোকে মেশিন গান দিয়ে মেরে ফেললাম। এখনকার এই মেশিন গান নিয়ে শহরে যাব আমার বন্ধুকে উদ্ধার করতে। আমার বন্ধুকে নাকি জম্বিরা অ্যাটাক করছে, জম্বিদের বিপদে পড়ছে আমার বন্ধু, তাকে উদ্ধার করতে হবে। এখন আমি যাচ্ছি শহরে। তো বন্ধুরা, অবশেষে আমি শহরে চলে আসলাম। আর দেখতে পারছো শহরে লোকজন, গাড়ি একটাও দেখা যাচ্ছে না। আর এদিকে জম্বিতে ভরা আমাদের এই শহর।
হেই ফ্র্যাঙ্কলিন, কোথায় গেছিলি? তোকে জম্বি বানাবো, আয় আয় আয়, জম্বি বানাবো তোকে।
আরে ফ্র্যাঙ্কলিন, তুই দাঁড়া, তুই কোথায় পালাচ্ছিস? তোকে জম্বি বানাবো। আরে কি বললি, আমাকে জম্বি বানাবি? তোদেরকে একটা একটা করে আমি জম্বি বানিয়ে দিব। আমার মেশিন গান দিয়ে সবাইকে জম্বি বানিয়ে দিব, কাউকে ছাড়বো না। আমার বন্ধুকে উদ্ধার করব। এই মাঝ রাস্তায় দাঁড় হই, সব জম্বি একখানে হবে, তারপর মেশিন গান দিয়ে সবগুলোকে মেরে ফেলবো।